এক দেশে এক রাজা ছিলেন। রাজার একটা পোষা ময়না পাখি ছিল। ময়না পাখিটা খুব সুন্দর কথা বলতে পারত। রাজা ময়না পাখিটাকে খুব ভালোবাসতেন। প্রতিদিন তিনি নিজের হাতে ময়না পাখিটাকে খেতে দিতেন এবং তার সাথে গল্প করতেন। একদিন রাজা শিকারে গেলেন। যাওয়ার সময় তিনি ময়না পাখিটাকে বলে গেলেন যেন সে সাবধানে থাকে। রাজা শিকার থেকে ফেরার পর ময়না পাখিটা রাজাকে স্বাগত জানাল এবং তার ভ্রমণের গল্প শুনতে চাইল। রাজা খুশি হয়ে ময়না পাখিকে আদর করলেন এবং তাকে একটা মিষ্টি খেতে দিলেন। এই গল্পে আপনি কি কিছু জানতে? মিষ্টি খাওয়ার পর ময়না পাখিটা রাজাকে বলল, মহারাজ, আপনার জন্য আমার কাছে একটা উপহার আছে। রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি উপহার? ময়না পাখিটা বলল, আমি আপনার জন্য একটা সুন্দর পালক এনেছি। এই পালকটা আপনাকে অনেক বিপদ থেকে রক্ষা করবে। রাজা খুব খুশি হলেন এবং ময়না পাখিটাকে ধন্যবাদ জানালেন। তারপর তিনি পালকটা যত্ন পালকটা রাখার পর রাজা ময়না পাখিকে জিজ্ঞেস করলেন, এই পালক আমাকে কিভাবে বিপদ থেকে রক্ষা করবে? ময়না পাখিটা হাসল আর বলল, মহারাজ, ঠিক যখন আপনার বিপদের সময় আসবে তখন এই পালক আপনাকে সাহায্য করবে। রাজা ময়না পাখির কথা পুরোপুরি বুঝতে পারলেন না, তবে তিনি পালকটাকে বিশ্বাস করলেন। কিছুদিন পর রাজ্যে ভয়ানক ঝড় বৃষ্টি শুরু হল। চারদিকে জল জমে গেল আর গাছপালা ভেঙে পড়তে লাগল। রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ তার ময়না পাখির কথা মনে পড়ল। তিনি দৌড়ে ময়না পাখিটা বের করে আনলেন। সাথে সাথে ঝড় বৃষ্টি থেমে গেল। রাজা অবাক, ময়না পাখি ঠিক। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।